আজকে আপনাদের সাথে ঘরে থাকা নিভিয়া ক্রিমের কৌটা, সুপার ক্লে আর একটা দশ টাকার আয়না দিয়ে খুব সহজেই diy একটা ড্রেসিং টেবিল তৈরি করে দেখাবো। এটা আপনারা শোপিস হিসেবে ব্যবহার করতে পারবেন অথবা এটা ইউজও করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালোই আছি। এই যে দেখতে পাচ্ছেন নিভিয়া ক্রিমের কৌটাটা, এটা শীতের সময় আমাদের বাসায় কম বেশি সবারই থাকে। এই কৌটাটা ক্রিমটা শেষ হয়ে গিয়েছিল, ফেলতে মন চায়নি, ভাবলাম এটা দিয়ে একটা diy করা যায়। আমি আলাদা একটা প্লাস্টিকের পটের মুখ নিয়েছি এই আয়নাটার মাপে। এইরকম প্লাস্টিকের মুখ না থাকলে আপনারা মোটা যে কাগজের বোর্ডটা আছে সেটাও ইউজ করতে পারেন। আমি গ্লুগানের সাহায্যে এটা লাগিয়ে নিয়েছি। আপনাদের কাছে গ্লুগান না থাকলে সুপার গ্লু দিয়ে লাগিয়ে নিতে হবে। আমি এখন ব্রাউন কালার ক্লে নিয়েছি, এখানে যে কোনো কালার ক্লে ইউজ করতে পারেন। যেহেতু এটা কালারগুলো আমি পরে চেঞ্জ করে দিব, তাই কালারে কোনো সমস্যা নেই। দুইটা লম্বা লাইন তৈরি করে আমি এরকম দড়ি বানিয়ে নিয়েছি, যেটা আয়নাটার চারপাশে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন করতে পারেন। আমি একদম সহজ একটা ডিজাইন করছি যাতে করে আপনারাও করতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা শেয়ার করে দিবেন। আপনাদের ছোট্ট একটা শেয়ারের জন্য আমার এই ভিডিওটা আরও দশজনের কাছে পৌঁছে যাবে। এই তো আমি নিচের দিকেও একটু ডিজাইন করে নিয়েছি। সুপার ক্লে দিয়ে আপনি আপনার মন মতো যে কোনো ডিজাইন করতে পারেন, অথবা ক্লে দিয়ে কাজ না করলে আপনি এটা শুধু পেন্টিংও করে নিতে পারেন। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আমার যদি কোনো ভুল হয় আমি চেষ্টা করব আপনাদের কমেন্টসের মাধ্যমে সেটা সংশোধন করার জন্য। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। কথা বলতে বলতে আমার আয়নার মধ্যে ক্লে দিয়ে কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। ভালোভাবে শুকিয়ে যাওয়ার পর আমি এখন এটার উপরে ব্রাউন কালার করে নিচ্ছি। আর ক্লের যে কাজটা করেছি সেটা কিন্তু আমি ফেভিকল আটা দিয়ে লাগিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো আটা ইউজ করতে পারেন। এই তো একবার রঙটা শুকিয়ে যাওয়ার পর আমি দ্বিতীয়বার আবার কালার করে নিয়েছি। এখন দেখতে অনেকটা কাঠের ফার্নিচারের মতো লাগছে। বিশ্বাস করবেন না, এ ফেলে দেওয়া ক্রিমের কৌটা দিয়েও যে এটা তৈরি করার পরে এতটা সুন্দর হয়েছে, আপনারা যদি তৈরি না করেন তাহলে বুঝতে পারবেন না। এইটার লুকটা আরও একটু গর্জিয়াস করার জন্য হাতের সাহায্যে উপর থেকে আমি গোল্ডেন কালার দিয়ে দিচ্ছি। আর এই কাজটা হাতে করতে আমার বেশি ভালো লাগে, আর ফিনিশিংটাও খুব সুন্দর আসে। আর এটা করার পরে এটার লুকটাই তো একদম চেঞ্জ হয়ে গিয়েছে, যেটা আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। যদি আপনাদের আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে একবার হলেও চেষ্টা করে দেখবেন। আশা করছি সবার কাছেই খুব ভালো লাগবে।